বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস হোম রেসিপিতে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি, বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্টের স্বাদে chicken fried recipe. Chinese restaurant স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি 8 পিস চিকেন নিয়েছি, লেগ এবং থাই নিয়েছি। এখানে প্রায় 1 কেজি চিকেন হবে। আর চিকেনটা আমি একটু এভাবে চিড়ে দিয়েছি যেন মশলাটা ভিতর পর্যন্ত ঢুকে। আর চিকেনটা আমি খুব ভালোভাবে ধুয়ে চামড়াটা ফেলে দিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। আর চিকেনটা ম্যারিনেশনের জন্য কিছু মশলা নিয়েছি। 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন মরিচ গুঁড়া, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়া। আপনারা এখানে কালো গোলমরিচটাও ইউজ করতে পারেন, আমি সাদা গোলমরিচটা নিয়েছি। আর নিয়েছি 1 টেবিল চামচ White veneger. আপনারা এখানে লেবুর রসও ইউজ করতে পারবেন। নিয়েছি 1 টিস্পুন ওয়েস্টার সস, নিয়েছি 1 টেবিল স্পুন Soya sauce. চিকেনে আমি আদা আর রসুন বাটা দিব, দিয়ে দিব মরিচ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ Soya sauce, Oyster sauce, white vinegar দিয়ে আমি আর লবণ দিব পরিমাণ মতো। সসগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণ লবণ থাকে, তাই একটু বুঝে দিতে হবে। দিয়ে সবগুলো উপকরণ আমি মেখে নিব। চিকেনটা মাখানো শেষ। এবার আমি এটা 1 ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আধা ঘন্টাও রাখতে হবে, এর চেয়ে কম রাখা যাবে না, অথবা 2 ঘন্টাও রাখা যাবে, কিন্তু আধা ঘন্টার কম রাখা যাবে না। আমি এটা 1 ঘন্টার জন্য ম্যারিনেশন করব। ফিরে এলাম 1 ঘন্টা পর। চিকেনটা থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এখন আমি চিকেনটা কোট করে নিব। চিকেনটা কোট করার জন্য আমি যা যা নিয়েছি, 2 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ ময়দা, আর নিয়েছি একটা ডিম। ডিমটা আমি একটু ফেটে নিব, নিয়ে পুরো ডিমটা দিব না, অর্ধেকটা দিব।
প্রথমে আমি অর্ধেকটা ডিম দিয়ে দিব, কর্নফ্লাওয়ার, বেসন, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ আর 1 টেবিল চামচ ময়দা। সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মেখে নিব। চিকেনটা মেখে নেওয়া শেষ। এবার আমি এটা ভাজবো। ভাজার জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত তেল নিয়েছি। এবার আমি চিকেনগুলো দিয়ে দিব। আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। চুলার আঁচটা থাকবে মাঝারিতে। আমি সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, মিডিয়াম লোতে রেখে চিকেনগুলো ভেজে নিব। চুলার আঁচটা যদি হাইতে দিয়ে ভাজি তাহলে চিকেনগুলো কিন্তু উপর দিয়ে ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই যখন আমি চিকেনগুলো দেই তেলটা একদম গরম থাকবে। দেওয়ার পর চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিয়ে চিকেনগুলো ভেজে নিব। এক পাশ হয়ে গেলে আমি অপর পাশটাও উল্টে দিব। একটা চামিচ দিয়ে আমি চিকেনের উপরে তেলটা একটু দিয়ে দিব, যেন অপর পাশটাও ভাজা হতে থাকে, তাই একটু চামিচ দিয়ে তেলটা দিয়ে দিব। এখন আমি চিকেনের অপর পাশটাও উল্টে দিব। সবগুলো চিকেন আমি উল্টে দিয়েছি। এবার অপর পাশটাও আমি হালকা ভেজে নিব। চিকেনগুলো ভাজা শেষ। এবার আমি একটু চেক করে দেখব চিকেনটা ভেতর পর্যন্ত সিদ্ধ হয়েছে কিনা। একদম চিকেনটা যখন পুরোটা ঢুকে যাবে তখনই বুঝতে হবে চিকেনটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চিকেনগুলো তুলে পরিবেশন করব। তৈরি হয়ে গেল বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্বাদে ফ্রাইড চিকেন। আমরা যখন চাইনিজ রেস্টুরেন্টে খেতে যাই তখন যাই অর্ডার করি না কেন, এই চিকেন ফ্রাইটা অর্ডার করতে কিন্তু ভুলি না। এই চিকেন ফ্রাইড আমি ভেজিটেবল ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করেছি। এই ফ্রাইড রাইসের রেসিপিটা আমি খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।